এত উঁচুতে যে এখানে চারপাশে তাকাইলে শুধু মেঘই দেখা যায়। তো এখানেও একটা মন্দির আছে, এটা কর্ণাটক ভাষায় লেখা, আসলে সাইনবোর্ডটা আমার পড়ার সাধ্য নাই। ছোট্ট একটা মন্দির, এই যে মন্দিরের ঘন্টা, এই যে ভিতরে এটা এটা বোধহয় শিব মন্দির সম্ভবত। এই হচ্ছে মন্দিরের একটা বেটার ভিউ। পাহাড়টার নাম হচ্ছে কুমারা পর্বত, পুষ্পগিরি পিক বলে, একদম টপে এটা। এই এই যে আমি উপর থেকে যদি দেখাই, শুধু নীল দেখা যেতেছে, আর ওই পাশটাতে গেলে এই এই পাশটাতে শুধু মেঘ, মানে নিচে আর কিছু দেখা যায় না, এই যে শুধু মেঘ দেখা যাচ্ছে।